ঠাকুর যখন পেটে অসুখ করে কামারপুকুর গিয়েছিলেন, আমি তখন ছেলে মানুষ বউটি ছিলাম গো। ঠাকুর একটু রাত থাকতেই উঠে আমাকে বলতেন, কাল এই সব রান্না করব। আমরা তাই রান্না করতাম। একদিন পাঁচফোড়ন ছিল না। দিদি বললে, তা অমনিই হোক, নেই তার কি হবে। ঠাকুর তাই শুনতে পেয়ে ডেকে বলছেন, সে কি গো, পাঁচফোড়ন নেই? তা এক পয়সার আনিয়ে নাও না, যাতে যা লাগে তা বাদ দিলে হবে কি? তোমাদের এই ফোড়নের গন্ধের ব্যঞ্জন খেতে দক্ষিণেশ্বরের মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এলুম, আর তাই তোমরা বাদ দিতে চাও? দিদি তখন লজ্জা পেয়ে আনতে দিলে। তাকে কখনো নিরানন্দ দেখিনি। 5 বছরে ছেলের সঙ্গেই বাকি আর বুড়োর সঙ্গেই বাকি, সকলের সঙ্গে মিশে আনন্দে আছেন। কখনো বাবু নিরানন্দ দেখিনি। আহা, কামারপুকুরে সকালে উঠেই বলতেন, আজ এই শাক খাবো, এইটি এঁঠো। শুনতে পেয়ে আমরা সব জোগাড় করে রাখতাম। কয়েকদিন পরে বলছেন, আহ, আমার কি হলো, সকাল থেকে উঠেই কি খাবো কি খাবো, রাম রাম। আমাকে বলছেন, আর আমার কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা রাঁধো যা দেবে তাই খাবো। শরীর সারতে দেশে যেতেন। দক্ষিণেশ্বরে থাকতে খুব পেটের অসুখে ভুগতেন কিনা, বলতেন রাম রাম, পেটটা কেবল মলেই ভর্তি, কেবল মলেই বেরোচ্ছে। এইসব তারপর শরীরের ঘেন্না ধরে গেল, আর শরীরের যত্ন করতেন না। কামারপুকুরে এই সময় শ্রী শ্রী ঠাকুর তারই মুখাপেক্ষিণী কিশোরীর হৃদয় ভালোবাসা দিয়ে জয় করে নিলেন। আবার তাতে নিজের জ্ঞানরাশি ঢেলে দিতে লাগলেন। প্রদীপের সলতেটি কীভাবে রাখতে হবে, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক ও কার সঙ্গে কীরূপ ব্যবহার করতে হবে প্রভৃতি সংসারের সকল কথা হতে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকলের বিষয়ে ঠাকুর শিক্ষা দিয়েছেন। মায়ের তখন মনে হতো হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ খর্জনা স্থাপিত হয়েছে। ওই কাল হতে সর্বদা এরূপ অনুভব করত। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর কিরূপ পূর্ণ থাকত তা বলে বুঝাবার নয়।
মানতেই হবে সব, মনেতেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারোর দোষ দেখতে পারতাম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা? মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা। ঠাকুর তারপর যখন বামুনকে নিয়ে দেশে এলেন তখন আমাকে খবর দিলেন, বামুন এসেছেন, তুমি এসো। আমি খবর পেয়ে কামারপুকুর গেলুম। সেবার প্রায় মাস মাস তিনেক ছিল। বামুন ঠাকুরুন জয়রামবাটি সিওর এসব ঘুরে দেখলেন। একদিন আমার বামুন ঠাকুরুন ঠাকুরকে মালা টালা দিয়ে গৌরাঙ্গের মতো সাজালেন। তখন ঠাকুরের কীরকম ভাব হয়েছে। বামুন ঠাকুরুন আমাকে ডেকে নিলেন। যেতেই ঠাকুর বললেন, কেমন হয়েছে? আমি বেশ হয়েছে বলে কোনো মতে যা হয় একটা বলে প্রণাম করেই চলে এলাম। ভাবাবেশ দেখে আমার ভয় হয়েছিল। ঠাকুর তাকে মা বলতেন, আমিও তাকে শাশুড়ির মতো দেখতাম ও ভয় করতাম। তিনি বড় ঝাল খেতেন, নিজে রান্না করতেন, ঝালে পোড়া আমাকে খেতে দিতেন, চোখ মুছত আর খেত। জিজ্ঞাসা করতেন কেমন হয়েছে, ভয়ে ভয়ে বলতো বেশ হয়েছে। রামলালের মা বলতো, আহ যা ঝাল হয়েছে। আমি দেখতাম তিনি তাতে অসন্তুষ্ট হতেন, বলতেন বৌমা তো বলেছে ভালো হয়েছে, তোমার বাবু কিছুতে ভালো হয় না, তোমাকে আর ব্যনুন দেব না। একদিন চিনু শাখারি এটা নিয়ে তিনি হৃদয়ের সঙ্গে তার ঝগড়া হয়। বামন ঠাকুরন বললেন, চিনু ভক্ত লোক, তার এঁটো নেব তাতে কি? হৃদয় বললে, তুমি শাঁখারির এঁটো নেবে, থাকবে কোথা, কোথা শোবে? বামন ঠাকুরন বললেন, কেন, শীতলের ঘরে মনসা শোবে। হৃদয় বললে, দেখি কেমন শীতলের ঘরে মনসা শোয়। হৃদয় তাকে কি একটা ছুঁড়ে মারলে, তার কানে লেগে রক্ত পড়তে লাগলো। বামন ঠাকুর কাঁদতে লাগলেন। ঠাকুর বললেন, ওরে হিদু, তুই কেন এমন করলি? এই সৎ ভক্তিমতী, ওরে এমন হলে যে সব লোক জড় হবে, কেলেঙ্কারি হবে। তারপর একদিন ঠাকুর তাকে কীরকম ভয় দেখিয়ে দিলেন, কীরকম ভাব অবস্থা দেখে ভয় পেলেন, যেন হরিণীর মতো। তারপর একদিন কোথায় যে কখন চলে গেলেন কেউ টের পেলে না। তদ্বধি আর আসেন না। পাশে হৃদয়ের সঙ্গে আবার ঝগড়া হয়। লাহাদের বাড়ির কাছে এইসব জন্যে ঠাকুর তাকে ওই রকম ভয় দেখিয়েছিলেন।
কামারপুকুরের লক্ষ্মীর মা আর আমি রাঁধতাম। একদিন খেতে বসেছেন ঠাকুর আর হৃদয়। লক্ষ্মীর মা ভালো রাঁধতে পারত। সে যেটা রেঁধেছে খেয়ে বললেন, ওর হিদু, এই যে রেঁধেছে এ রামদাস পত্তি। আমি যেটা রেঁধেছি খেয়ে বললেন, আর এই শ্রীনাথ সেন, শ্রীনাথ সেন হাতুড়ে। শুনে হৃদয় বলছে, তা বটে, তবে তোমার এই হাতুড়ে বুদ্ধি তুমি সবসময় পাবে, গা টিপতে পা টিপতে পর্যন্ত ডাকলেই হলো। রামদাস পত্তি তার অনেক টাকা ভিজিট, তাকে তো আর সবসময় পাবে না। আর লোকে আগে হাতুড়িকে ডাকে, সে তোমার সবসময় বান্ধব। ঠাকুর বললেন, তা বটে, তা বটে, এই সবসময় আছে।